আজকের কবিতা পরজন্ম। পরজন্ম বলে সত্যি কি কিছু হয়? পরজন্ম বলে আদৌ কি কিছু আছে? আমরা কিছু কিছু মানুষ বিশ্বাসই করি না যে পরজন্ম বলে কিছু থাকে, কারণ আমরা মনে করি যে এই জন্মের ফল নাকি এই জন্মেই ভুগতে হয়। সেটা সুফল হলে আমাদের জীবনে আশীর্বাদ হয়ে আসে, আর যদি কোনো খারাপ কাজ করে থাকি তাহলে সেই শাস্তিও আমাদের এই জন্মেই পেতে হয়। তাই আমাদের কাছে মনে হয় যে পরজন্ম বলে হয়তো কিছুই হয় না। কিন্তু কিছু কিছু মানুষ আজও বসে থাকে পরজন্মের আশায়। সদ্য প্রেমে পড়া সেই ছেলেটি আর মেয়েটি, যারা একে অপরকে ভালোবাসার জন্য মত্ত হয়ে উঠেছে, তারা যখন একে অপরের স্পর্শ পায়, নিবিড়ভাবে আলিঙ্গন করে, তখন বলে, এই জন্মেও যেমন তুমি আমার, পরজন্মেও তুমি আমার। আবার আমাদের বৈবাহিক প্রথা অনুযায়ী বলা হয় সাত জন্ম নাকি স্বামী স্ত্রী একসাথেই থাকে। কাজে এখানে জন্ম জন্মান্তরের কথা বলা হয়ে থাকে, অর্থাৎ সেক্ষেত্রেও পরজন্ম এসে থাকে। আবার কোনো কোনো অসমাপ্ত কাহিনী হয়তো পরজন্মে সমাপ্ত হবে, পরিণতি পাবে পরজন্মে। এই আশায় সেই প্রেমিক এবং প্রেমিকা আজ দুজনে জীবনে দুই প্রান্তে দাঁড়িয়ে অপেক্ষা করে থাকে শুধুমাত্র পরজন্মের জন্য। হয়তোবা এই জন্মে তাদের শুধু দেখাটুকুই ছিল, হয়তো সমাপ্তি হবে পরজন্মে পরিণতির মাধ্যমে। তারা বিশ্বাস করে যে পরজন্ম বলেও কিছু আছে। এবার একটি গল্পে আসা যাক, যে গল্পে নায়ক নায়িকার মিলই হয়নি, তারা অপেক্ষা করে আছে পরজন্মের জন্য। নায়িকা বলছে, কারো জন্য আমি অপেক্ষা করি পরের জন্মের জন্য। এই জন্মে আমি তার প্রেম পেয়েছি, তবুও তাকে হারিয়েছি ভীষণভাবে। সদ্য সদ্য যৌবন বয়সের শুরুতে কত কত বিয়ে বাড়িতে কত কত খুচরো প্রেম ঘটে থাকে। তার মেয়াদ থাকে ওই বিয়ে বাড়িতে থাকা সামান্য কয়েকটা দিন অবধি। কিন্তু কেউ কি জানতো সেই প্রেমের মেয়াদ হয়ে যাবে আমৃত্যু? মেহেন্দি দিয়ে যে মানুষটার হাতে নিজের নামের প্রথম অক্ষর লিখে ফেললাম, অথচ বুঝতেই পারলাম না যে সেই মানুষটা আসলে আমি। পরে যখন জানতে পারলাম, যখন বুঝতে পারলাম, তখন আমার মন আর আমাতে নেই, তার মনের মন হয়ে গেছে, অর্থাৎ ভালোবেসে ফেলেছি তাকে। সেজন্যই হয়তো মেহেন্দি দিয়ে তখন তার হাতে নিজের নামের প্রথম অক্ষরটাই লিখে ফেলেছিলাম অজান্তে।
এত প্রেমের পরিণতি যে এই জন্মেই হবে না, সেটা কি কেউ ভাবতে পেরেছিল? নাকি নিজেই ভাবতে পেরেছিলাম? হয়তো নিয়তি এমনই চেয়েছিল যে এই জন্ম কাটবে তার স্মৃতিচারণায়, দূর থেকে তার কথা ভেবেই হয়তো এই জন্মটা কাটাতে হবে। যা ভাগ্যে ছিল তাই হলো। আমি তাকে ভুল বুঝলাম তার ব্যবহারের জন্য। আসলে সে আমায় পারিবারিক কিছু কারণের জন্য দূরে সরিয়ে দিয়েছিল আমারই ভালোর জন্য। কিন্তু আমি তাকে ভুল বুঝলাম, আমি তার উপর অভিমান করলাম, দূরে সরে গেলাম। সেও কিছু পারিবারিক কারণে প্রেমের অগ্নিতে আহুতি দিয়েও কষ্টে ভেঙে পড়ল। জানি না সে এই আত্মত্যাগ করে কি শান্তি পেল, কতটা সুখ পেল। কারণ কিছুই জানতাম না কেন সে আমায় এত কষ্ট দিল, কেন সে আমায় ত্যাগ করলো। আমাদের জীবনের আসলে একটাই ভুল, আমরা দুজনে কেউই নিজেদের প্রেমকে সফল করার জন্য সমাজের সাথে লড়াই করিনি, হার স্বীকার করেছি, পিছিয়ে গেছি। তারই ফলস্বরূপ আমাদের এই একত্র থাকার পরিবর্তে হয়ে গেছে আলাদা আলাদা সংসার, পরিবার। সে আছে তার আলাদা সংসারে স্ত্রী কন্যা নিয়ে, আমিও আছি আলাদা সংসারে স্বামী পুত্র নিয়ে। তবুও স্মৃতি থেকে আমরা কেউ কাউকে বাদ দিতে পারিনি। মনের এক গোপন আসনে সে আজও আমার ভালোবাসার ভগবান। প্রতিদিন সেই ভগবানের কাছে মনের মধ্যে যে প্রেম জমানো আছে, সেই প্রেমকেই পুষ্প বানিয়ে তার পায়ে অর্পণ করি। বহু বছর কেটে গেছে, দুজনেই ব্যস্ত দুজনের ভিন্ন ভিন্ন সংসারে। তবু যদি কখনো অবসর পাই, আজও তাকে মনে পড়ে, মনে পড়ে সকল মুহূর্তগুলো, যা আজ শুধুই স্মৃতি ছাড়া কিছুই না, কিছু হবেও না, কোনো পরিণতিও সম্ভব হবে না। স্মৃতিচারণতায় কাটবে এই জীবন। দুঃখের গানগুলো আজ অনুভব করতে পারি, যা আগে বুঝতাম না এতটা গভীরভাবে। তোমাকে হারিয়ে সেই গানগুলো উপলব্ধি করতে শিখেছি, বুঝতে শিখেছি। তখন বুঝি যে আমাদের সেই বিয়ে বাড়িতে দেখা হওয়াটা কোনো খুচরো প্রেম ছিল না। সেই ভালো লাগা, সেই চোখে চোখ রাখা, এগুলো খুচরো প্রেম হলে হয়তো আজ ভুলেই যেতে পারতাম। কখনো কখনো মনের অজান্তে জীবনে সত্যিকারের প্রেম এসে যায়, আমরা শুধু সেই প্রেমটা আগলে রাখতে পারলাম না।
যখন খুব কষ্ট হয়, স্মৃতিচারণায় মন উথাল পাথাল করে, তখন এই কথাগুলো কাকে বলবো? সেই জন্যই ছুটে যায় দেবী মায়ের মন্দিরে। সেখানে গিয়ে মায়ের কাছে অনেক প্রশ্ন করি, নীরবে অনেক উত্তর দেয় মা। হয়তো কিছু কান্না মনকে হালকা করে দেয়, ক্ষণিকে শান্তি অনুভব করি, আবার ফিরে আসি নিজের গন্তব্যে। মনে হয় এই জন্মের এত দূরত্ব ঘুচে যাবে পরজন্মে। এক হব আমরা, অপেক্ষা করব আমরা পরজন্মের জন্য। সেই মানুষটা তো আমায় কথা দিয়েছিল যে পরজন্মে শুধু আমরা একে অপরের জন্যই থাকব, কেউ আসবে না আমাদের মাঝে। অপেক্ষা করব আমি পরজন্মের জন্য, কারণ এই জন্মে আমি তোমার বাগদত্তা হতে পারিনি প্রিয়, পরজন্মে আমি হব তোমার বাগদত্তা। মিল হবে আমাদের, পরিণতি পাবে আমাদের প্রেমের। আজও তোমায় ভালোবাসি বলেই হয়তো এই জন্ম শুধুই স্মৃতিচারণার আর অপেক্ষার। বহুদিন কেটে যাচ্ছে, একের পর এক বছর পেরিয়ে যাচ্ছে, হয়তো এভাবে যুগও পেরিয়ে যাবে। কাজের মাঝে ভুলে আছি তোমাকে, তবুও কি তোমায় ভুলতে পেরেছি? বাস্তবে দিয়েছি মন, করছি সকল দায়িত্ব পালন। স্বামীর কাছে আমি আদর্শ স্ত্রী, তবুও বলতে পারি সকল কাজের শেষে অবসরে মনে আসো তুমি সকল স্মৃতি হয়ে, অথবা সকল কাজের শুরুতে আমার উৎসাহে তুমি মিশে আছো। এভাবে তুমি আমাতে আছো, আর আমিও এভাবেই আশায় আছি পরজন্মের জন্য, তোমার আশায়।